দুই বছর সময় এই কমিটি পরিচালনা করে ক্লাবটাকে পুনর্গঠন করবে। দুই বছর পরে এটা আড়ম্বরভাবে নির্বাচনের মতো করে একটা কমিটি নির্বাচিত হবে। এখন আমি প্রস্তাব করছি সভাপতি হিসাবে ইমরান হোসেন ইমনকে। আপনারা কি মনে করেন? সবাই তাহলে একটু তালি দেন। ইমন ইমন আমাদের সামনে চলে আসবে। কারো অমত থাকলে বলতে পারেন, এখানে আমরা ঘোষণা করছি এই জন্য আপনারা মানতে হবে সেটা না। যদি কারো অমত থাকে, কারো অনিয়া থাকে, আপনারা বলতে পারেন। আমরা এটা স্বচ্ছতার জায়গায় যেতে চাই, জবাবদিহিতার জায়গায় যেতে চাই, এখানে কোনো চাপিয়ে দেওয়ার কোনো বিষয় না। আর সহসভাপতি হিসাবে আবু নাসের শাহিন, আবু নাসের শাহিন, আমি যাদের নাম বলবো তারা একটু আমার পিছনে চলে আসিও। তারপরে সাধারণ সম্পাদক হিসেবে বিজয় দাস, যুগ্ম সম্পাদক ইফতেখার হোসেন রাফি, সাংগঠনিক হলো সুব্রত দাস, সহসাংগঠনিক জিপু, সাংগঠনিক সহসাংগঠনিক জিপু। আচ্ছা আরেকজন এটা হবে। আর কোষাধ্যক্ষ অর্থ সম্পাদক হবে সাইফুল ইসলাম বাবলু, ক্রীড়া সংস্কৃত সাংস্কৃতিক সম্পাদক হলো শিমুল দাস, শিমুল ভুঁইয়া, শিক্ষা তথ্য শিক্ষা শিক্ষা ও প্রশিক্ষণ হলো উজ্জ্বল দাস, তথ্য প্রচার সম্পাদক হলো, আমি যেটাই বলছি শুধু আমাদের এই গ্রাম না, আমাদের এই উপজেলা, ফেনী জেলা, নোয়াখালী জেলা বিশ্বের দরবারে যিনি পরিচিত করান এবং যিনি তথ্য ভান্ডার অনেক কিছু আছে, সেই মানুষটিকে আমরা তথ্য প্রচার সম্পাদক হিসাবে এই ক্লাবের দায়িত্বটা দিলাম দুই বছর, যিনি হলো আব্দুল রহিম। আমরা জোড়াকে তালি দিই তার জন্য। তারপরে দপ্তর সম্পাদক হলো মোহাম্মদ সজীব। এটা আজকে আমরা ঘোষণা করলাম, এখান থেকে আমরা কার্যকরী সদস্য নেওয়া হবে, সেটা পূর্ণাঙ্গ করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে? আমরা এটা পোস্টগুলো শুধু ঘোষণা করেছি, এখানে আরো পূর্ণাঙ্গ একটা কমিটি হবে, সেটা আপনারা পরে জানবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এখানে সদস্য
হ্যাঁ, আরো করা হবে। আমরা পনেরো জন বিশিষ্ট, পনেরো সদস্য বিশিষ্ট এই কমিটি হবে, সেটাকে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো পরে। আচ্ছা, আর পনেরো সদস্য বিশিষ্ট কমিটি হবে দুই বছরের জন্য। আর আচ্ছা, এখন আমি আপনারা বলেন, এই যে ফেসগুলো আপনারা দেখছেন, ওনারা কি এই দুই বছর চালিয়ে নিতে পারবে? তাহলে আপনারা উঠি সবাই একজনে একটা সমর্থন করেন, সবার পক্ষ থেকে একজনে ওনাদেরকে সমর্থন দেন। ও আচ্ছা স্যার, এখানে আরেকজন আছে ক্রীড়া ও শুভ দাস, শুভ দাস আসেন, একজনের সমর্থন দিবেন।
এই কমিটি দুই বছরের জন্য বলবৎ
ঠিক আছে, এখানে আরো সদস্য কার্যকরী সদস্য নেওয়া হবে, সেটা এরা বসেই জানিয়ে দিবে।
সদস্য।
সবাই যারা ভর্তি এখানে সবাই সদস্য।
আর এখানে তো আমরা বলছি যে এখানে এটা শুধু যে সদস্যগুলো আপনারা ফরমটা নিয়েছেন, আমি জানা মতে আমি দেখেছি একটা ফরম, ওনার বত্রিশটা এরা সবাই সদস্য থাকবে। আর এই সদস্যগুলো সাংগঠনিক রূপ দেওয়ার জন্য, পরিচালনার জন্য এই লোকগুলা, আমরা কিন্তু সবাই ক্লাবের সদস্য।
সার্বিক সহযোগিতার জন্য প্রবাসী যারা
আর এই কমিটি বসে ওনাদের যদি পরামর্শের দরকার হয়, কোনো তথ্যের দরকার হয়, কোনো সহযোগিতার দরকার হয়, ওনারা বসে একটা সুন্দর উপদেষ্টা কমিটি করবে। সেই উপদেষ্টা কমিটি যেদিন আমরা টুর্নামেন্ট ঘোষণা করব সেদিন উপস্থিত থাকবে। এই কার্যক্রম কমিটি সুন্দর একটা উপদেষ্টা কমিটি করবে। সেই কমিটি সহ উপদেষ্টারা সহ আমরা এক তারিখে আমাদের এই টুর্নামেন্টটা ঘোষণা করব। ঠিক আছে? তো ঠিক আছে, আমরা সভাপতির অনুমতি নিয়ে আমরা আজকের আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।